Thanks for watching Mufti Habib Qasimi Speeches. Subscribe and click the bell icon for more videos.
আলহামদুলিল্লাহ ওয়ালিহি ওয়াসসালাতু লি ওয়ালিহিহা। সম্মানিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া আসাদাল্লাহু আওকাতাকুম বিকুল্লি খাইর। আজকের বিষয়বস্তু হচ্ছে হজের জন্য মাসিক বন্ধের ঔষধ খাওয়া সত্ত্বেও হজ সম্পাদন হবে। فقد قال الله تبارك وتعالى فأعوذ بالله من الشيطان الرجيم الحج أشهر معلومات فمن فرض فيهن الحج فلا رفث ولا فسوق ولا جدال في الحج وما تفعلوا من خير يعلمه الله وتزودوا فإن خير الزاد التقوى واتقون يا أولي الألباب। হজের হয় কয়েকটি নির্দিষ্ট মাস, হজ সম্পাদনের কয়েকটি নির্দিষ্ট মাস আশুরে মালুমা, কিন্তু হজটা তো সেই একটা মাসেই হয়। এই আশুর শব্দটা বহুবচন নিয়ে আসার জন্যে এই বিষয়ে আলাদা একটা এপিসোড ইনশাল্লাহ করা যাবে। তারপরে এই মাসগুলোতে কেউ যদি হজ মনস্থ করে তাহলে তার জন্য হজের মধ্যে ফালা রাফাসা, একটা হচ্ছে স্ত্রী সম্ভোগ চলবে না, ওয়ালা ফুসুকা, ফিসকো ফুজুর, যেমন কি বলে অন্যায় আচরণ ইত্যাদি, এগুলো করা চলবে না। ওয়ালা জিদালা, ঝগড়া বিবাদ মারামারি অশান্তি এই সমস্ত কিছু করা চলবে না, এগুলো সব অবৈধ। আর তোমরা যে সমস্ত সৎ কাজই করো allah তাআলা তা জানেন, তোমাদের পাথের ব্যবস্থা করবে। আর তাওয়াফি শ্রেষ্ঠ তাকওয়াই একমাত্র শ্রেষ্ঠ পাথেয়। হে জ্ঞানী সমাজ, আমাকেই ভয় করতে থাকো। ওয়াত্তাকুন ইয়া উলিল আলবাব, জ্ঞানী সমাজকে allah তাআলা বলছেন কি আমাকে ভয় করতে থাকো। তাহলে হজের মূল মন্ত্র হচ্ছে ক্ষুধাভীতি, হজের মূল মন্ত্র হচ্ছে ক্ষুধাভীতি। আর বর্জনীয় জিনিস হচ্ছে অনেক থাকলেও গুরুত্বপূর্ণ বর্জনীয় যেটা কোরআন বলেছে, ফালা রাফাসা, স্ত্রী সম্ভোগ চলবে না, ওয়ালা ফুসুকা, অন্যায় আচরণ চলবে না, ওয়ালা জিদালা, ঝগড়া মারামারি চলবে না। এই তিনটে হচ্ছে মারাত্মক অপরাধ। এই তিনটে তো একদম হজকালীন সময়ে সম্পাদন করা যাবে না, হেতু এইদিকে সতর্ক থাকতে হবে। আর একটা বিষয় অনেক সময় হয়ে যায়, মানুষ allah কে ভয় করে যেহেতু হজ নিজে না করতে পারলে মাহরাম নেই, করবি কি, বা মাহরাম কোথাও বিদেশে আছে তাকে পাওয়া সম্ভব হয়নি, বা মাহরাম যে সে নাবালক, সে সাবালক হয়নি, এরকম অবস্থায় কি করেছে, বাঁচবো না বাঁচবো বাবু চলো বাবু অন্য কাউকে দিয়ে কি করে নিই একটা বদলি হজটা করে নিই। এটা ভালো জিনিস একটা, যে allah র ভয় আছে বলি যে মরার আগে হজটা করে নিই। কিন্তু দেখা গেল যে এই বদলি হজ করার পরে সে মাহারাম হয়তো সে সাবালক হয়ে গেছে, অথবা মানে সফরের সঙ্গী হিসেবে মাহরামকে সে পেয়েছে। এখন তো সামর্থ্যবান কোনো মেয়ে ছেলে এরকম মাহরাম না পাওয়ার কাউকে দিয়ে নিজের বদলি হজ করালো, কিন্তু এরপর মাহরাম পেয়ে যাওয়ার পরে তাকে পূর্বের হজটি তার জন্য নফল হয়ে যাবে, আবার নতুন করে তাকে হজ করতে হবে। কিন্তু এই কারণেই ফোকাহায়ে কেরাম লিখেছেন যে মেয়ে ছেলেরা বার্ধক্যের কারণে নিজে হজ করতে অক্ষম হওয়া পর্যন্ত অপেক্ষা করবে, এর কারণে কাউকে দিয়ে বদলি হজ করাবে না। করালেও দোষ নেই, allah র ভয় কেউ যদি করিয়েও নিয়ে থাকে। হ্যাঁ, কেউ যদি মাহরাম না পাওয়ার কারণে আগেই বদলি হজ করিয়ে ফেলে, এরপর মৃত্যু পর্যন্ত আর মাহরাম না পায়, তাহলে এই হজটাই, বদলি হজটাই তার জন্য ফরজ হজ আদায় হয়ে গেছে। আর যদি মাহরাম পরবর্তীতে পেয়ে যায় বদলি হজ করার পরে, আবার নতুন করে হজ করতে হবে, এই হজটা নফল হয়ে যাবে। আর কারুর যদি কোলে বাচ্চা ছেলে আছে, হজ করার সব আসবাব মহাইয়া আছে, কিন্তু দেখা গেল এই বাচ্চাটাকে নিয়ে হজের কাজেও বিঘ্নতা হবে, তো সেই জন্যে যদি দেরি করে তাহলে সেটা অনুমোদিত আছে, অসুবিধা নেই, দেরি করতে পারে, অবকাশ তার জন্য রয়েছে, গুনিয়াতুন নাসিকের মধ্যে এসেছে। এরকম এহরাম বাঁধার সময় যদি মাসিক চলতে থাকে, তো কোনো মেয়ে ছেলে হজ বা উমরা সফরে বের হচ্ছে, তখন তার মাসিক চলছে, সে এই অবস্থায় গোসল করে এহরাম বাঁধার নিয়ত করে তালবিয়া পড়ে নেবে, এতেই তার এহরাম শুরু হয়ে যাবে। গুনিয়াতুন নাসিকের মধ্যে এসেছে। এই অবস্থায় হজের কাজগুলো করে ফেলবে। জিলহাজ, 8ই জিলহাজ মক্কা থেকে মিনা যাওয়ার সময় কোনো মেয়ে ছেলের মাসিক চলছে, সে এই অবস্থায় যথাসম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আগে থেকে এহরাম অবস্থায় যদি সে না থেকে থাকে তাহলে এহরাম বেঁধে নেবে, অর্থাৎ নিয়ত করে তালবিয়া পড়বে। এহরাম বাঁধাটা অনেকে মনে করে যে চাদর পরা, আরে যদি চাদর পরা এহরাম হতো, ওই সাদা লুঙ্গি পরা আর সাদা চাদর পরা, তাহলে তো মেয়ে ছেলেদের তো হজ হবে না।
তাহলে মেয়ে ছেলেদের এহরামের মানে কি হয়? এহরাম ওই কাপড়ের নামই নয়, ওটা হচ্ছে এহরামের একটা বস্ত্র মাত্র পুরুষদের জন্যে। এহরাম হচ্ছে নিয়ত আর তালবিয়ার নাম। এমনকি কেউ যদি তালবিয়া নাও জানে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে দিলে তার এহরাম শুরু হয়ে যাবে, সম্পাদন হয়ে এহরাম তার চালু হয়ে যাবে। এহরাম শুধু মনের ইচ্ছা প্রকাশ করা, allahর নাম নেওয়া, এই দুটো জিনিস, বুঝেছি? allahর প্রশংসামূলক নাম নেওয়া। আরও যদি তালবিয়া আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ যদি তার মুখস্থ হয়নি, এত বৃদ্ধ মানুষ কি এইরকম এমন সে অসুস্থ কি যাই হোক, যার কারণে তালবিয়া সে মুখস্থ করতে পারেনি, তো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে যদি কেউ ইচ্ছা পোষণ করে নেয় তার জন্য সে তার এহরাম হয়ে যাবে। আর এহরাম কোনো চাদর কাপড়ের নাম এহরাম নয়, এটা ভুল করলে হবে না। এহরাম শুধু ইচ্ছা আর allahর নাম নেওয়া, এর দ্বারা এহরাম শুরু হয়, এটা খেয়াল রাখতে হবে। তো কি করবে? নিয়ত করে নিয়ে তালবিয়া পড়বে, নামাজ কিন্তু পড়বে না। এরপর মিনার দিকে রওনা হয়ে যাবে। এরপর হজের সব কাজ আরাফায় অবস্থান করা, মোজদালাফায় অবস্থান করা, জামারাতে পাথর মারা ইত্যাদি যথারীতি সব কাজ সে করবে ওই মেন্স অবস্থায়। শুধু তওয়াফে জিয়ারত এবং সাই করবে না। হ্যাঁ, সাফা মারওয়ার মাঝখানে যেটা তওয়াফে জিয়ারতের পরে যে সাই আছে আর তাওয়াফে জিয়ারত যেটা ফরজ, এই দুটো করা যাবে না মেন্স অবস্থায়। এই দুটো পবিত্র হওয়ার পরই করবে। এমনকি যদি 12ই জিলহাজ পারও হয়ে যায় তবুও তার জন্যে কোনো গুনাহ হবে না, সে পরেই করবে, অসুবিধা নেই। আর মানে মেন্স চলা অবস্থায় যদি কোনো মেয়ে ছেলেকে কাফেলার সাথে মদিনার দিকে রওনা হওয়ার সময় হয়ে এসছে, সবার ইচ্ছা মক্কায় পৌঁছে দুদিন পরই মদিনায় যাওয়া, তাহলে এই মেয়ে ছেলে মিকাত থেকে এহরাম বেঁধে মক্কায় প্রবেশ করবে। পবিত্র না হওয়া পর্যন্ত মদিনার সফর মুলতবি করার চেষ্টা করবে। হ্যাঁ, যদি তা সম্ভব না হয়, সব সাথী চলে যাচ্ছে, সেই রকম কিছু ওজর আপত্তি যদি থেকে থাকে, তাহলে ওই এহরাম সহই মদিনায় চলে যাবে, ওখানে এহরাম সহই থাকবে। পবিত্র হওয়ার পর মক্কায় এসে তারপরে উমরা করবে। ওয়ালা ইয়াজিবু লিতাখির তাওয়াফিল উমরাতি ওয়ালা লিতাখির সাইহা ওয়ালা লিতাখিরিল হালাকি শাইউন লিআন্না ওয়াক্তাল উমরাতি ওয়াসিউন ফি জামিইস সুন্নাহ। যদি এহরাম না বেঁধেই মক্কায় প্রবেশ করে তাহলে গুনাহগার হবে। মিকাতে ফিরে গিয়ে হ্যাঁ উমরার এহরাম বেঁধে আসা, বেঁধে আসা মানে কাপড় পরে আসা নয়, নিয়ত করা আর তালবিয়া পড়া। তো বেঁধে আসা তার উপর ওয়াজিব এবং একটি কোরবানিও ওয়াজিব হবে। তবে যখন সে মদিনা থেকে এহরাম বেঁধে মক্কা আসবে তখন তার উপর থেকে এই কোরবানি মওকুফ হয়ে যাবে, আর দিতে হবে না।
আর এই ভুল করার জন্যে তওবা ইস্তেগফার সব সময় সে করতে থাকবে। বুঝে এসেছে? এই ভুলটা করার কারণে allah তাআলার কাছে মাপ চাইতে থাকবে, ক্ষমা চাইতে থাকবে, allah তাআলার কাছে মার্জনার জন্যে allah তাআলার কাছে কান্নাকাটি করতে থাকবে। আর যদি হজ পর্যন্ত দেখা গেল সেই মেয়ে ছেলেটা, এমন কোনো মেয়ে ছেলে, এই মেয়ে ছেলেটা তো হজ পর্যন্ত আর তো সে নাপাক অবস্থায় থাকবে না। যদি কোনো মেয়ে ছেলে হজ পর্যন্ত দেখা গেল সে পাক হলোই না, তো মাসিক চলা অবস্থায় মিকাত থেকে ওমরার এহরাম বেঁধে নেবে। কিন্তু হজ পর্যন্ত সে যদি পবিত্র না হয়, অর্থাৎ মেন্স যদি বন্ধ না হয়, তার উচিত হবে ওমরার এহরাম খুলে হজের এহরাম বেঁধে নেওয়া। সে হজ শেষ করে ওমরা করবে। প্রথম এহরামটি ওমরা করা ছাড়া খোলার কারণে তাকে একটি ছাগল বা দুম্বা কোরবানি করতে হবে। আর সে যদি হজের মাসে কোনো ওমরা না করে থাকে তাহলে হজটি এফরাদ হজ বলে গণ্য হবে, তামাত্তু বলে আর গণ্য হবে না। অতএব তার উপরে তামাত্তু হজের নির্ধারিত কুরবানিও আর দিতে হবে না। হ্যাঁ, আর যদি হজের মাসেই ওমরা করে থাকে, দ্বিতীয় ওমরার এহরাম বাঁধার সময় উপরোক্ত ঘটনা ঘটে, তাহলে তার হজটি তামাত্তু হজ হবে। তার উপরে তামাত্তু হজের নির্ধারিত কুরবানি এবং জরিমানার কুরবানি উভয়টি ওয়াজিব হবে। কোনো মেয়ে ছেলে যেমন ভারত থেকে পবিত্র অবস্থায় ওমরা এহরাম বেঁধে রওনা হয়ে মক্কায় পৌঁছে ওমরা সম্পন্ন করেছে, এরপর মদিনায় চলে গেল। মদিনা থেকে ফেরার সময় মাসিক চলা অবস্থায় ওমরার এহরাম বেঁধে মক্কায় এলো, কিন্তু হজ পর্যন্ত পবিত্র না হওয়ায় ওমরা করতে আর পারল না। তাই ওমরার এহরাম খুলে হজের এহরাম বেঁধে হজ সম্পন্ন করলো। তার এই হজটি যেহেতু তামাত্তু হয়েছে, তাই তাকে জরিমানার কোরবানি সহ দুটো কোরবানি দিতে হবে। একটা হচ্ছে তামাত্তুর কোরবানি আর একটা হচ্ছে জরিমানার কোরবানি। তবে হ্যাঁ, একটা জিনিস খেয়াল রাখতে হবে, ফতোয়ায়ে দারুল উলুমে যেটা এসেছে সেটা যে এই রকম অবস্থায় কোনো মেয়ে ছেলে যদি ট্যাবলেট খেয়েও ফেলে, সে বিষয় আসছি পরে। এবার কেরান ওমরার এহরাম বাঁধার পর হজের পূর্বেও ওমরা করতে যেতে না পারে মেয়ে ছেলে, মাসিক চলা অবস্থায় মিকাত থেকে কেরান হজের হজ ওমরা দুটো একসঙ্গেই সে এহরাম বেঁধে রওনা হলো, কিন্তু পবিত্র না হওয়ার কারণে ওমরা করতে পারলো না। সে এহরাম দিয়েই হজ সম্পন্ন করবে, এরপর ওমরার কাজা করবে। ওমরাটি সময় মতো করতে না পারার কারণে একটা ছাগল কি একটা দম্বা তাকে দম হিসেবে জরিমানা হিসেবে দিতে হবে। আর এই হজটি এফরাদ হজ হবে, তাই কেরান হজের নির্ধারিত কোরবানিও তার উপর আর ওয়াজিব হবে না। কেরানের জন্যে বা তামাত্তুর জন্যে যে কোরবানিটা করতে হতো সেটা তার লাগবে না, করতে হবে না।
তবে মেয়ে ছেলেদের জন্য একটা পরামর্শ হচ্ছে, যদি হজের সময় একদম কাছাকাছি থাকে এবং হজের পূর্বে পবিত্র হওয়ায় উমরা করা সম্ভব হবে না মনে হয়, তাহলে এই সময় উমরা বা কেরান হজের এহরামের পরিবর্তে মিকাত থেকে এফরাদ হজের এহরাম বেঁধে নেবে, যেন পরবর্তীতে কোনো ঝামেলায় পড়তে না হয়। এমনিতেই হজের পূর্বে মদিনায় যাওয়া হলে ওখান থেকে ফেরার সময় যদি হজের সময় কাছাকাছি থাকে এবং হজের পূর্বে উমরা করা যাবে না বলে মনে হয়, তাহলে জুল হুলাইফা থেকে কি করবে, এফরাদ হজের, যেহেতু মক্কা বিনা এহরামে ঢোকা যাবে না, মদিনা থেকে ঢুকতে গেলে যেহেতু জুল হুলাইফা মিকাত রয়েছে, ওখান থেকে শুধু এফরাদ হজের এহরাম বেঁধে রওনা হয়ে যাবে এবং যথা নিয়মে হজের সব কাজ কমপ্লিট করবে। আর মাসিক বন্ধ রাখার জন্যে যদি ওষুধ ব্যবহার করে মেয়ে ছেলেরা, এটা একটা প্রাকৃতিক বিষয়, এতে মন খারাপ করার কিচ্ছু নেই, বরং নিজের মনের চাহিদার বিপরীত allah তাআলার ফায়সালার উপরেই সন্তুষ্ট থাকা চাই এবং এই সংক্রান্ত ইসলামী বিধি বিধান যা কিছু রয়েছে সেগুলো পালনের বিষয়ে যত্নবান হতে হবে। ওষুধ খেয়ে প্রাকৃতিক এই নিয়মকে পরিবর্তন করা ঠিক নয়। তবে কেউ যদি ওষুধ খেয়ে মাসিক বন্ধ রাখে তাহলে এটাও চলবে, সেক্ষেত্রে ইসলামের হুকুম, হ্যাঁ, কেউ যদি মাসিক শুরু হওয়ার পূর্বেই ওষুধ খেয়েছে তাহলে মাসিকের দিনগুলোতে একদমই রক্ত আসেনি, তাকে পবিত্রই ধরা হবে। এই সময় তওয়াফ ইত্যাদি যাই করেছে সবই মকবুল হবে, সবই কবুল হবে, সবই গ্রহণযোগ্য হবে, অসুবিধার কিচ্ছু নেই। তাহলে বুঝে এলো, মাসিক আসার পূর্বেই যদি কেউ ট্যাবলেট খেয়ে নেয়, মানে মাসিক বন্ধ করার জন্যে, তাহলে যে কাজগুলো সব করবে, সামনে যে যে কাজগুলো আসবে, নামাজ থেকে শুরু করে তওয়াফ থেকে শুরু করে সাফা মারওয়ার সাই থেকে শুরু করে যেগুলো মানে নাপাক অবস্থায় করা চলে না, সেগুলো সব করে ফেললে এগুলো সব গ্রহণযোগ্য হয়ে যাবে, অসুবিধা নেই। আর কেউ যদি মাসিক শুরু হওয়ার পূর্বে ওষুধ খেয়েছে কিন্তু মাসিকের দিনগুলোতে রক্তও এসেছে, তাকে পবিত্রই ধরা হবে। মানে যে মাসিকের জন্যে ওষুধ খেয়েছে বন্ধ করার জন্যে, আর মাসিকের দিনগুলোতে একদমই কি রক্ত তার আসেনি, তাহলে তাকে পাকই ধরা হবে। আর যদি রক্ত এসে থাকে, হ্যাঁ, তার জন্য তো সতর্কতা। তাহলে যার একদমই আসেনি, মেন্সের পূর্বে খেয়েছে এবং মেন্সও আসেনি দিনগুলোতে, আইয়ামে তার যেগুলো মানে নির্ধারিত তার অভ্যাসগত যে দিনগুলো, সেই দিনগুলোতে রক্ত আসেনি, তাহলে এগুলো তাকে পবিত্র হিসেবেই ধরা হবে। আর যা কিছু করেছে নামাজ, তওয়াফ, সাই, এগুলো সব গ্রহণযোগ্য যাবে। আর ইতি ভিন্ন তো এমন কোনো কাজ নেই হজের মধ্যে যেগুলো মেন্স অবস্থায় করা যাবে না, সব করা যাবে। মেন্স অবস্থাতেই করা যাবে না, পাক অবস্থাতেই সব করা যাবে। শুধু এই নামাজ, তওয়াফ আর সাই এই তিনটে জিনিস করা যাবে না। আর কেউ যদি মাসিক শুরু হওয়ার আগেই ওষুধ খেয়েছে কিন্তু মাসিকের দিনগুলোতে রক্ত এসেছে, 3 দিনের বেশি টানা বা থেমে থেমে রক্ত আসা অব্যাহত ছিল, এই সময় তওয়াফে জিয়ারত করে থাকলে তার উপরে ফতোয়ায়ে দারুল উলুমের মধ্যে এসেছে যে তার উপরে ওই ছাগল আর দুম্বা জরিমানা হবে না, তখন উট জরিমানা হবে। এ মারাত্মক অপরাধ হয়ে গেল, বুঝে এসছে? তো সেই জন্যে হয় গরু, মোষ অথবা দুম্বা নয়, গরু, মোষ অথবা উট কুরবানি করতে হবে। আর যদি মানে পাক হওয়ার পর আবার তওয়াফ করে নিলে, যদি করে নিতে পারে, পাকও হয়ে গেছে এবং তওয়াফও করে নিয়েছে, তাহলে সে জরিমানা থেকে বেঁচে যাবে। আর কেউ যদি মাসিক শুরু হওয়ার আগেই ওষুধ খেয়েছে কিন্তু মাসিকের দিনগুলোতে 3 দিনের কম টানা বা থেমে থেমে রক্ত এসে বন্ধ হয়ে গেছে, এরপর 15 দিন আর কোনো তার রক্ত আসেনি, তাকে পবিত্র বলেই ধরা হবে। তওয়াফ ইত্যাদি করে থাকলে সেগুলো সব গ্রহণযোগ্য হবে, অসুবিধা নেই। আর কেউ যদি মাসিক শুরু হওয়ার পর 3 দিনের পূর্বেই ওষুধ খেয়ে মাসিক বন্ধ করেছে, কিন্তু পরবর্তীতে 10 দিনের মধ্যে আবার রক্ত এসেছে, তো সে এ পুরো সময়টাতে অপবিত্র বলে নাপাকি হিসেবে তাকে গ্রাহ্য করা হবে। এই সময়ে তওয়াফে জিয়ারত করে থাকলে তার ওপর যথা নিয়মে তার জন্যে জরিমানা সাব্যস্ত হবে। হ্যাঁ, আর কেউ যদি উপরোক্ত অবস্থাগুলো ছাড়া ভিন্ন কোনো অবস্থার সম্মুখীন হলে তাহলে আপনার সফরের সঙ্গী কোনো ভালো মুফতি থাকলে তাদের সঙ্গে একটু আলোচনা করে নেবেন। বিষয়টা ভীষণ বিতর্কিত এবং খুব সেন্সিটিভ ব্যাপার, খুব অনুধাবনযোগ্য ব্যাপার। হ্যাঁ, সেই জন্যে নির্ভরযোগ্য কোনো ভালো মুফতি যদি সেখানে পেয়ে যান, তার সঙ্গে নিকটস্থ কোনো মুফতির কাছ থেকে আপনি মশলাটা জেনে নেওয়ার চেষ্টা করবেন যে এই অবস্থায় তাহলে আমি এখন কি করব। তিনি যে নির্দেশনা দেবেন সেই অনুযায়ী কাজ করবেন। তো এই বিষয়ক নারীদের মেন্স অবস্থায় যদি ট্যাবলেট খায় তাহলে ঠিক হবে না। মেন্সের পূর্বেই যদি ট্যাবলেট খেয়ে নেয় তাহলে যদি মেন্স না আসে নতুন করে, তাহলে এই অবস্থায় যা কিছু হজের করণীয় সে করে ফেলবে, সব গ্রহণযোগ্য হয়ে যাবে, অসুবিধার কিছু নেই। কিন্তু প্রাকৃতিক নিয়মে allah তাআলা যে তাদের জন্য ব্যবস্থা রেখেছেন, সেই ব্যবস্থাকে খণ্ডন করাটা খুব একটা ভালো বুদ্ধিমানের কাজ নয়।
কারণ অনেক অসুস্থতা হয়ে যাবার ভয় থাকতে পারে। তদুপরি কেউ যদি করে ফেলে তার হজ সম্পাদন হয়ে যাবে, সব আমলগুলো তার গ্রহণযোগ্য হয়ে যাবে, অসুবিধার কোনো কারণ নেই। ভালো নয় আমলটা, কিন্তু তদুপরি করলেও কোনো খারাপই হবে না। আর এই বিষয়ে সতর্কতা অবলম্বন করব। মেয়ে ছেলেরা মসলা মাসাইলের দিকে খুব বেশি করে খেয়াল রাখবো, কারণ নামাজ আর হজ এই দুটোতে জুজিয়াতের শেষ নেই, অগণিত মসলা মাসাইল আছে। যেমন জাকাতের বিষয়ে অতটা কিছু ব্যাপার নয়, রোজা যদিও জুজিয়া অনেক আছে কিন্তু ততটা নেই, জাকাতের তো কোনো ব্যাপারই নেই, হ্যাঁ, পাক না পাকির কোনো ব্যাপারই নেই, হ্যাঁ, তাহারাতেরও কোনো ব্যাপার নেই। allah তাআলা সেই মতো সবাই আমাদের সকলকে আমল করে চলার, মাসাইলের ওপরে গুরুত্ব অনুধাবন করে এই সমস্ত নেক আমলগুলো করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইরিল আম্বিয়া ওয়া জামিউল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি ইয়া রাব্বিল আলামিন।